আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সালিশ আদালতে এস আলমের মামলা। সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি নিতে বললেন প্রধান উপদেষ্টা। প্লট দুর্নীতি মামলায় হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে তদন্ত কর্মকর্তাদের সাক্ষী, কারাগারে রাজউক কর্মকর্তা। ঐকমত্য কমিশন ও সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি হতাশ, বললেন সালাউদ্দিন। ইসিতে স্মারকলিপি দেবে জামায়াত সহ ৮ দল, দাবি আদায় আসছে বৃহত্তর কর্মসূচির ঘোষণা। জুলাই যোদ্ধা নামে প্রতারণা, গেজেট থেকে বাদ যাচ্ছে ১২৮ জনের নাম। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সালিশি মামলা করেছেন এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম। তিনি অভিযোগ করেছেন, সরকারের বিরুদ্ধে স্থানান্তরিত সম্পদ পুনরুদ্ধারের প্রচেষ্টায় তার পরিবারের ব্যবসায়িক সাম্রাজ্য শত শত মিলিয়ন ডলারের ক্ষতির মুখে পড়েছে। ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমের প্রতিবেদন অনুযায়ী সোমবার ওয়াশিংটনে বিশ্বব্যাংকের আন্তর্জাতিক সালিশি কেন্দ্রে এই মামলা দায়ের করা হয়। সাইফুল আলম ও তার পরিবারের অভিযোগ, নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তাদের বিরুদ্ধে লক্ষ্যভিত্তিক অভিযান পরিচালনা করেছে। প্রতিবেদনে বলা হয়, সরকারের উদ্যোগে তাদের ব্যাংক হিসাব স্থগিত করা হয়, সম্পদ জব্দ করা হয় এবং ব্যবসার বাজার মূল্য ব্যাপকভাবে কমে যায়। আলম পরিবারের আইনজীবীরা জানিয়েছেন, এসব পদক্ষেপের ফলে আর্থিক ক্ষতির পরিমাণ শত শত মিলিয়ন ডলার, যদিও তারা ক্ষতিপূরণের সুনির্দিষ্ট অঙ্ক প্রকাশ করেননি। ফাইন্যান্সিয়াল টাইমস জানায়, এই মামলা সরকারের সেই বৃহৎ পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে, যার মাধ্যমে শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে বিদেশে পাচার হওয়া কয়েকশো কোটি ডলার ফেরত আনার চেষ্টা চলছে। সরকারি এক প্রতিবেদনে ২০২৪ সালের ডিসেম্বরে জানানো হয়েছিল, মোট পাচার করা অর্থের পরিমাণ আনুমানিক ২৩৪ বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur S Alam গ্রুপের বিরুদ্ধে প্রায় ১২ বিলিয়ন ডলার বিদেশে সরিয়ে নেয়ার অভিযোগ করেছেন। তবে আলম ও তার কোম্পানি অভিযোগ অস্বীকার করেছেন। এস আলম পরিবার এখন সিঙ্গাপুরের নাগরিক। তারা ২০০৪ সালের বাংলাদেশ সিঙ্গাপুর বিনিয়োগ সুরক্ষা চুক্তি এবং বাংলাদেশের ১৯৮০ সালের বৈদেশিক বেসরকারি বিনিয়োগ আইন অনুসারে এই মামলার আইনি ভিত্তি দাবি করছে। অন্যদিকে গভর্নর আহসান মনসুর ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেন, সরকার বিদেশে অর্থ পাচারের অভিযোগে অভিযুক্ত ব্যবসায়ী গোষ্ঠীর সঙ্গে আর্থিক সমঝোতা করার বিষয় বিবেচনা করছে। তার ভাষ্য, এস আলম গ্রুপ সহ বেশ কয়েকজন টাইকুন ব্যাংক অধিগ্রহণ, মিথ্যা আমদানি বিল ও আর্থিক চক্রের মাধ্যমে অর্থ সরিয়ে নিয়েছেন বলে প্রমাণ পাওয়া গেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার নির্বাচনের প্রস্তুতি নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠকে এমন নির্দেশনা দেয়া হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় 2 ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক অনুষ্ঠিত হয়। পরে ফরেন সার্ভিস একাডেমিতে এ নিয়ে ব্রিফিং করেন প্রেস সচিব। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ার ডিসইনফরমেশন, নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ পদায়ন, নির্বাচন কর্মকর্তাদের প্রশিক্ষণ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে প্রায় 2 ঘন্টার বৈঠক হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচন বানচালে ভেতর ও বাহির থেকে অনেক শক্তি কাজ করবে। ছোটখাটো নয়, বড় শক্তির কাছ থেকে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। আগামী 15 নভেম্বরের মধ্যে নির্বাচন সংক্রান্ত সব প্রস্তুতি শেষ করতে বলেছেন প্রধান উপদেষ্টা। বিগত 3টি নির্বাচনে ডিসি, এডিসি ও নির্বাহী কর্মকর্তা ও ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করা কর্মকর্তাদেরকে এবারে নির্বাচনে যুক্ত না রাখার সিদ্ধান্ত হয়েছে বলে জানান প্রেস সচিব। রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে 30 কাঠা প্লট বরাদ্দে জালিয়াতির ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ 23 জনের বিরুদ্ধে করা পৃথক 3 মামলার আসামি রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম আদালতে আত্মসমর্পণ করেন। তবে আদালত তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বুধবার ঢাকার 5 নম্বর বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের আদালতে এ আদেশ দেন। একই সাথে এদিন শেখ হাসিনা, জয় ও পুতুলের মামলায় আদালতে সাক্ষ্য দেয় দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া, উপপরিচালক সালাউদ্দিন ও দুদকের সহকারী পরিচালক SM Rashedul Hasan. Plot বরাদ্দের দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতে পৃথক 6 মামলা করে দুদক। এসব মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও অপর মেয়ে আজমিনা সিদ্দিক সহ আরও অনেককে আসামি করা হয়। পৃথক 6 মামলায় শেখ হাসিনা সহ পলাতক সব আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। মামলার অভিযোগে বলা হয়, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবারের উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করেন। তারা বরাদ্দ পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও অসৎ উদ্দেশ্যে পূর্বাচল আবাসন প্রকল্পের 27 নম্বর সেক্টরের 203 নম্বর রাস্তার 6টি প্লট বরাদ্দ নেন। জাতীয় ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি হতাশ বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কমিশন ও সরকারের পদক্ষেপগুলোর সঙ্গে বিএনপির প্রত্যাশা মেলে না। বুধবার রাজধানীর হোটেল লেকশোরে আয়োজিত এক সেমিনারে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, গত 17 অক্টোবর যে দলিল স্বাক্ষর হয়েছে তার সঙ্গে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। বলা হলো 48টি দফার উপর গণভোট করা হবে, কিন্তু আমাদের সঙ্গে কোনো আলাপ হয়নি।
এতদিন কেন এত আলোচনা, এত কসরত করা হলো তা প্রশ্নবিদ্ধ। তিনি বলেন, যেগুলো ঐকমত্য হবে সেগুলো বাস্তবায়ন হবে এমন কোনো নিশ্চয়তা নেই। জুলাই সনদ যেটা স্বাক্ষর হয়েছে সেটা নেই, আছে কমিশন ও দু একটি দল যে প্রস্তাব দিয়েছিল তা। নির্বাচনের উদ্দেশ্য ছিল ঐকমত্য প্রতিষ্ঠা করা, কিন্তু যা প্রস্তাব এসেছে তাতে জাতিতে বিভক্তি ও অনৈক্য সৃষ্টি হবে, কোনো ঐক্যমত্য হবে না। তাদের উদ্দেশ্য কি আমরা জানি না, তারা কি অর্জন করতে চায় তাও আমাদের জানা নেই। আরপিও এবং জোটের প্রতীক নিয়ে সালাউদ্দিন বলেন, জোটবদ্ধ যে কোনো রাজনৈতিক দল তাদের স্বাধীনভাবে নিজস্ব প্রতীকে বা জোটের প্রতীকে নির্বাচন করতে পারবে। হঠাৎ করে বলা হলো জোটবদ্ধ হলেও তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। দেখলাম আরেকটি রাজনৈতিক দল সেটাকে সমর্থন করছে, এটা আশা করিনি। সালাউদ্দিন আরও বলেন, বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা রাখবে, তারা নিরপেক্ষ ভূমিকা রেখে কাজ করবে এমনটা আশা করছি। আমরা ঐক্যমত্য কমিশন এবং সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে হতাশা প্রকাশ করছি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, নভেম্বরে গণভোট অনুষ্ঠান ও আগামী বছরের ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ৫ দফা দাবিতে চলমান আন্দোলন আরও বেগবান করতে চায় জামায়াত ইসলামী সহ সমমনা ৮টি দল। এরই অংশ হিসেবে আগামীকাল বৃহস্পতিবার নির্বাচন কমিশনে স্মারকলিপি প্রদান করবে তারা। এছাড়া ৩ নভেম্বর শীর্ষ নেতাদের বৈঠক শেষে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে আন্দোলনরত দলগুলোর পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমাদ এসব কথা জানান। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একই সঙ্গে ঐকমত্য কমিশনেরও প্রধান, তাই বর্তমানে রাজনীতিতে যে মেঘ দেখা দিয়েছে তা দূর করতে তাকেই দায়িত্ব নিতে হবে। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং নভেম্বরে গণভোটের ঘোষণা দিতে হবে। ৫ দফা দাবির মধ্যে আরও রয়েছে আগামী জাতীয় নির্বাচনে সংসদের উভয় কক্ষে উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এ সময় খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, নেজামে ইসলাম পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার, খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, জাগপা সহসভাপতি ও মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান এবং ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব নিজামুল হক নাইম উপস্থিত ছিলেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জুলাই গণ অভ্যুত্থানে আহতদের প্রকাশিত গেজেট তালিকায় কিছু কিছু জুলাই যোদ্ধা আহত নয়, আন্দোলনে সম্পৃক্ত থেকে আহত হননি এবং কয়েকজনের নামে একাধিক গেজেট প্রকাশিত হওয়ার গেজেট বাতিলের জন্য জেলা কমিটির সুপারিশের ভিত্তিতে ময়মনসিংহ বিভাগের ২১ জন, সিলেট বিভাগের ২৭ জন, চট্টগ্রাম বিভাগের ৩৯, খুলনা বিভাগের ৯ জন, রংপুর বিভাগের ৩ জন, ঢাকা বিভাগের ১৪ জন, রাজশাহী বিভাগের ১৩ জন, বরিশাল বিভাগের ২ জন সহ সর্বমোট ১২৮ জনের গেজেট বাতিল করেছে।
এর মধ্যে গেজেটের দ্বৈততার কারণে ২৩ জন এবং আহত নয়, আন্দোলনে সম্পৃক্ত নয় এরকম ১০৫ জনের গেজেট বাতিল প্রজ্ঞাপন জারি করেছে। আজ মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় একটি সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। ওই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় যে সমস্ত জুলাই যোদ্ধা প্রতারণার মাধ্যমে জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হয়েছেন এবং বেআইনিভাবে সরকারের অর্থ আত্মসাৎ করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।